সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় নিয়ে আসলাম, সেটি হলো পুঁজিবাজারকে ইজারা দিয়েছে বর্তমান কমিশন। আপনারা জানেন পুঁজিবাজারে কয়েকটি বিষয় নিয়ে কে কেন্দ্র করে তারা মার্কেটকে ধারাবাহিকভাবে মার্কেটে পতন ঘটিয়ে যাচ্ছে। মার্কেট উঠলে কোয়ারি দিতে ব্যস্ত, কোয়ারি দেওয়ার নামে ব্যস্ত, কিন্তু মার্কেট পড়লে মার্কেট নিয়ে কোনো প্ল্যানিংই নেই কিভাবে মার্কেটটাকে তুলতে হবে। তার মানে এর কারণ হচ্ছে, আমি বলতেছি এর কারণ হচ্ছে ইজারা। একটা বিষয় স্পষ্ট যে পুঁজিবাজার বর্তমানে ইচ্ছাকৃতভাবে একটা মহলের কাছে এই কমিশন বাজারকে ইজারা দিয়ে তারা ইচ্ছা করলে ফেলতেছে, ইচ্ছা করলে বাজার উঠাচ্ছে। পাঁচটি ব্যাংককে মার্জার করা নিয়ে কয়েকদিন নিউজ তোলপাড় হয়েছিল, এইটা নিয়ে কিন্তু বাজারে একটা নেগেটিভ ইফেক্ট তৈরি হয়েছিল। এইখানে একটা সুবিধা নিয়েছে, সুবিধা নেয়ার সুবিধা করে দিয়েছে এই কমিশন। এরপরে মার্জিন রুল যেটা আছে এইটাকে সংশোধন করে, যেটা বিনিয়োগকারীদের বিপক্ষে মার্জিন রুল করে এইখানেও কিন্তু একটা প্যানিক তৈরি করে একটা সুবিধা দিচ্ছে। আপনারা যদি দেখেন আজকে আটান্ন পয়েন্ট মার্কেট পড়ার পরে, মাইনাস হওয়ার পরে সেই মার্কেট প্রায় প্লাস করলো কারা? শেষ সময় আধা ঘন্টার মধ্যে আটান্ন পয়েন্ট থেকে এক পয়েন্টে নিয়ে আসলো। তার মানে হলো পুরাপুরি লুটপাট করে খাওয়ার জন্য বিনিয়োগকারীদের বিভ্রান্ত করে বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার লুটপাট করে নিয়ে আবার বাড়িয়ে আবার বিনিয়োগকারীদের ধোকা দিয়ে এই শেয়ারগুলো ধরিয়ে দিয়ে ডবল ডবল ট্রিপল ডবল অনেক গুণ বেশি প্রফিট করে বিনিয়োগকারীদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার যে ইচ্ছা, এই ইচ্ছায় সবাই একাকার হয়ে গিয়েছে। এর সঙ্গে যোগ আছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এর সঙ্গে যোগ আছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, এর সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান, এর সঙ্গে অর্থ উপদেষ্টা। বলতে চাই এরা সকলে মিলে যেভাবে বাংলাদেশের এই পুঁজিবাজারের লক্ষ লক্ষ ইনভেস্টরকে আজকে ক্ষতির মুখে ফেলে দিচ্ছে, আমরা স্পষ্ট বলতেছি খুব দ্রুত বড় বড় কর্মসূচি আসবে এবং এই কর্মসূচির মাধ্যমে এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য বিনিয়োগকারীদের কাছে অনুরোধ করা হচ্ছে, সবাই রাস্তায় নেমে আসুন, যার যার অবস্থান থেকে আপনারা রাস্তায় নেমে আসুন। তা না হলে আজকে দেখেন পাঁচটা ব্যাংকের বিনিয়োগকারীদের টাকা শূন্য হয়ে গেল। এরপরে কি করবে? আপনার ফিনান্সের সেক্টরটাকে শূন্য করে দিবে। এইখানের বারোটা শেয়ারের বিনিয়োগকারীকে, বারোটা কোম্পানির বিনিয়োগকারীকে ধ্বংস করে দিবে। এরপরে আরও ব্যাংক ব্যাংকের বিনিয়োগকারীদের ধ্বংস করে দিয়ে তাদের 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 পুঁজি শূন্য দেখাবে। এরপরে অন্য অন্য সেক্টর সহ সকল সেক্টরকে ধ্বংস করে দিয়ে এই পুঁজিবাজারের ভবিষ্যৎকে নিশ্চিহ্ন করে দিয়ে তারা একটা ফোন দিয়ে আসছে। এবং আমি মনে করি এটা বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার ষড়যন্ত্র। তাই সকলকে এখনো সোচ্চার হয়ে রাস্তায় নেমে না আসলে আপনাদের পুঁজিপাটটা কিচ্ছু থাকবে না। আপনাদের আবারও বলি, সকলে যে যেখানে যে কর্মসূচি দেয় ওই কর্মসূচিতে সকলকে অংশগ্রহণ করতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।